আবার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাইয়া, আমার বাড়ি হচ্ছে সিলেট।
আপনার নাম কি আপু?
আমার নাম বৃষ্টি।
তো বৃষ্টি আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি ভাইয়া, এটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপু?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই, যৌতুকের লাগে বিয়ে শাদী হয় না।
হুম। তো যদি কোনো দর্শক যৌতুক ছাড়া আপনার দায়িত্ব দায়িত্ব নিতে চায়, আপনাকে বিয়ে করতে চায়, আপনাকে সুখে রাখতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না ভাইয়া, আমার কোনো আপত্তি নেই, যে আমার দায়িত্ব নিতে পারবে আমি তার কাছেই বিয়ে বসবো। সে জোয়ান হোক বুড়ো হোক, এতে আমার কোনো আপত্তি নেই।
ও, আপনার বয়স কত?
আমার বয়স আঠারো উনিশ।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবার নানি আছে আর ছোট একটা বোন আছে।
হুম, কাজকর্ম কিছু করেন নাকি না?
হ্যাঁ ভাইয়া, বাসা বাড়িতে কাজ করি।
তো দর্শক, আপনারা আপুর কষ্টটা দেখলেন এবং কি শুনতে পারলেন। আপনারা ফোনের মাধ্যমে তো সবকিছু বিস্তারিত বলা যায় না। আপনারা যারাই ওনাকে পছন্দ করেন অথবা সম্পর্ক করতে চান, ওনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ওনার নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। তো ঠিক আছে আপু, আপনার নাম্বারটার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব।
ঠিক আছে ভাইয়া, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।